মিজানুর রহমান, আপনি জানতে চেয়েছেন, স্বামী যদি খারাপ হয়, শারীরিক, মানসিক, আর্থিক নির্যাতন করে, তাহলে স্ত্রী কি প্রচলিত আইন অনুযায়ী স্বামীকে তালাক দিতে পারবে এবং অন্যজনকে বিয়ে করে সংসার করতে পারবে কিনা, সে বিয়ে বৈধ হবে কিনা? প্রথম কথা হলো, এ ধরনের ক্ষেত্রে হুটহাট ডিসিশন নিতে নেই, বরং এ ধরনের বিষয়গুলোকে খুব গভীরভাবে স্টাডি করতে হয় এবং তৃতীয় পক্ষের সহায়তা নিতে হয়, স্বামীকে সংশোধন করার সমস্ত পথগুলো অবলম্বন করতে হয়। তাতেও কোনো কাজ না হলে সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো দক্ষ আলিম এবং নিজের একান্ত মুরব্বী অভিভাবকদের সাথে পরামর্শ করে পরবর্তী ধাপ এবং ভবিষ্যৎ পরিণামের কথা মাথায় রেখে তারপরে ঠান্ডা মাথায় ডিসিশন আসতে হয়। এটা হলো মূল কথা। দ্বিতীয় কথা হলো যে এরকম পরিস্থিতিতে স্ত্রী স্বামীকে তালাক দিতে পারবেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস এরকম রয়েছে, আত-তালাকু বির-রিজালি ওয়াল ইদ্দাতু বিন-নিসা, অর্থাৎ তালাক দিবেন হলো পুরুষগণ আর ইদ্দত পালন করবেন মহিলাগণ। যার কারণে স্ত্রী তার স্বামীকে তালাক দিবেন না। তালাক পতিত হওয়ার ক্ষেত্রে স্বামী নন, তালাক পতিত হওয়ার ক্ষেত্রে স্ত্রী নিজে। যার কারণে তালাকের তাফউইজ বা অর্পিত তালাকের ক্ষমতা বলে স্বামী তার উপরে জুলুম করলে অবশ্যই তিনি কাবিননামা 18 নম্বর কলাম যদি পূরণ করা হয়ে থাকে এবং সেখানে সিগনেচার করা থাকলে উভয়ের আকদের পরে, তাহলে সেক্ষেত্রে তিনি তালাকে তাফউইজ গ্রহণ করতে পারেন। অর্থাৎ তিনি এভাবে বলবেন যে আমি নিজের নফসের প্রতি নিজে তালাক গ্রহণ করছি, তালাকে তাফউইজের পাওয়ার বলে, সেটা তিনি করতে পারেন। তবে করতে হলে প্রথমে যে কথাগুলো বলেছি সেগুলো মাথায় রেখে করতে হবে। এরপরে আদনান ইসলাম, আপনি জানতে চেয়েছেন ভিডিও গেমস খেলা যাবে কি না? ভিডিও গেমস খেলা যাবে না। ভিডিও গেমস সময় অপচয় করে, সময় নষ্ট করে এবং এখানে এটা কোনো সুস্থ বিনোদনের কোনো জায়গা নয় এবং এগুলো একজন মানুষের মধ্যে আসক্তি তৈরি করে, নামাজ সহ অন্যান্য ইবাদতকে নষ্ট করে দেয় এবং সর্বোপরি সেগুলোতে মারামারি, কাটাকাটি সহ বাজে জিনিসের উপস্থিতি থাকে বেশিরভাগ। অনেকগুলো কারণ রয়েছে, একটি কারণ শুধু না, সবগুলো কারণকে সামনে রাখলে ভিডিও গেমস খেলা মুসলমানের জন্য জায়েজ নয়। তবে সেটা হারাম পর্যায়ের গুনাহ হবে না, এটা না জায়েজ, মাকরুহ এবং অপছন্দনীয় পর্যায়ের হবে। হ্যাঁ, হারাম কিছু যদি থাকে তাহলে সেক্ষেত্রে হারাম হবে। যেমন পাবজি গেমস সহ অনেক গেমসের কথা আমরা জানি, যে গেমসগুলোতে আপনার এমন এমন বিষয়গুলো রয়েছে যেগুলো একজন মুসলিমের জন্য হারাম এবং শিরককে প্রমোট করা, সমর্থন করা, বিশ্বাস করার মতো বিষয়গুলো এর সাথে জড়িয়ে যায়। যার কারণে সেরকম যদি কিছু হয় তাহলে সেগুলো মানে খেলা অবশ্যই হারাম হবে।